নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে মূলত আমরা যে রাশিটিকে নিয়ে চর্চা করব, ডিটেলসে আলোচনা করব, রাশিটি নিশ্চিতভাবেই কি রাশি? কুম্ভ রাশি। 1432 বাংলা বঙ্গাব্দ কুম্ভ রাশির জাতক জাতিকাদের ঠিক কেমন, ভালো হবে কতটা, খারাপ হবে কতটা, কোন কোন পরিস্থিতির মধ্যে দিয়ে যেতে হবে। দেখুন, অনেক সময় আমরা আলোচনা করি, পজিটিভ দিকটাকে তুলে ধরার চেষ্টা করি, তার অনেকটা কারণ আছে। কারণ আপনি ধরুন একটা গ্লাসে দেখছেন অর্ধেক জল আছে, সেই অর্ধেক জলটাকে আপনি তিনভাবে দেখতে পারেন। ফার্স্ট, অর্ধেক জল দ্বারা পরিপূর্ণ। সেকেন্ড, অর্ধেক জল নেই। থার্ড, অর্ধেক জল আছে এবং অর্ধেক খালি রয়েছে। তার মানে তিনটে ভাবে আপনি মানসিক ডিসিশন নিতে পারেন। আমাদের সব সময় বস্তুর ধনাত্মক দিকটা দেখতে হবে, নেগেটিভটাকে আমরা সবাই মিলে হিল করার চেষ্টা করব। 1432 বঙ্গাব্দ কুম্ভের জন্য অত্যন্ত বিশেষ, কারণ সাড়ে সাতির তৃতীয় চরণ শুরু হবে। সেকেন্ড যে অধ্যায় ছিল, মধ্য গগনে শনির যে ফেজ ছিল, সেটা থেকে আমরা বেরিয়ে আসতে চলেছি এবং ডেফিনেটলি 1432 বঙ্গাব্দে তার ডেভেলপমেন্ট থাকবে। এবং বৃহস্পতির ট্রানজিট আমার মনে হয় কুম্ভের জন্য অসম্ভব পজিটিভ, কারণ উপচয় স্থানে তুঙ্গ বৃহস্পতি কুম্ভ রাশির জীবনচক্রকে সহজ সরল করবে। তার আগে বৃহস্পতির দৃষ্টি আমরা দেখতে পারবো 18ই অক্টোবর পর্যন্ত কুম্ভ রাশিতেই থাকছে, ভেরি সিগনিফিকেন্ট ইফেক্ট। তাহলে চলুন এবার একটু আলোচনা করে নেওয়া যাক। প্রথমেই আপনাদের বলি, কুম্ভ রাশির হেলথ ওভারঅল কিন্তু নতুন বাংলা বছরে ভালো থাকছে, মেন্টাল হেলথ পজিটিভ দিকেই যাবে। মানসিক চাপ 2024-এ অনেক পেয়েছেন, 2023-এও আমি বলবো অনেক পেয়েছেন এবং এখনো পর্যন্ত মেন্টালি স্ট্রেসের মধ্যে রয়েছেন। আমি একটা কথা আপনাকে খুব দায়িত্ব নিয়ে বলতে চাই, যাদের মেন্টাল স্ট্রেস আছে, প্রচুর পরিমাণে মানসিক জটিলতার মধ্যে রয়েছেন, তাদের কিন্তু পরিস্থিতি অনেকটাই বেটার হবে, অনেকটাই জটিলতা কমবে বলে আমি অন্ততপক্ষে মনে করছি এবং ধীরে ধীরে পজিটিভ থেকে আরো পজিটিভ দিকে আপনি কিন্তু আসতে পারবেন, তার শিওরিটি আমি আপনাকে প্রোভাইড করছি। দেখুন, অর্থ নিয়ে যদি কথা বলতে হয়, হ্যাঁ, আয়টা মধ্যম প্রকৃতির থাকছে এন্টায়ার বাংলা বঙ্গাব্দে।
খুব যে আয় হ্রাসপ্রাপ্ত হবে তা নয়, তবে সোর্স অফ the ইনকামের যদি কথা বলি তাহলে সেটা একটু মিনিমাইজ হতে পারে। এখন যেভাবে আপনার আয়ের ধারাবাহিকতা চলছে, আয়ের মাত্রাটা কিছুটা মিনিমাইজ হতে পারে। প্রচুর নেগেটিভিটি ডেফিনেটলি এক্সপেক্ট করছি না, তবে আয়ের মাত্রা কিন্তু কমবে, আয়ের জটিলতা কিন্তু কিছু কিছু ক্ষেত্রে তৈরি হতে পারে, কিছু কিছু ক্ষেত্রে স্ট্রেস বাড়তে পারে। তবে এটুকু বলি, বিশাল কিছু নেগেটিভিটি একদমই এক্সপেক্ট করছি। উপরন্তু আপনাকে জানাই, আয় মোটামুটি স্থিতিশীল থাকছে, ব্যয়টা আপনার প্রচুর হচ্ছিল। এর আগেও আমরা দেখেছি কুম্ভের প্রচুর ব্যয় হয়েছে, প্রচুর ব্যয় হয়েছে, ভাবার বাইরে। এখন গিয়ে কিন্তু ব্যয়টা মিনিমাইজ হবে। আয়ের তুলনায় ব্যয় বেশি হচ্ছিল, এবার আয় ব্যয় উভয়ই সমতার মধ্যে থাকবে, আপনার হাতের নাগালের মধ্যে থাকবে। তবে এডুকেশনের ক্ষেত্রে খুব দূর দেশে যাওয়ার ক্ষেত্রে আপনাকে একটু সচেতনতা রাখতে হবে। হ্যাঁ, আপনি ডেফিনেটলি দূরে যেতে চাইছেন, আমি আপনাকে আটকাবো না, কারণ সুযোগ বারবার আসে না, that is very true. কিন্তু হবে কি বলুন তো, আপনি দূরে গেলেন, দেখুন দূরে আমরা কেন যাই? বেটারমেন্টের জন্য, সেটেলড হওয়ার জন্য, মেন্টালি আরো একটু পজিটিভ থাকার জন্য। I am not very wrong, I believe. তাহলে এই জায়গাতে কিন্তু একটু জটিলতার জায়গা রয়েছে, এই জায়গাতে একটু অসুবিধার জায়গা রয়েছে। কি অসুবিধা? যার ধরে আপনি যাবেন, মানে মধ্যস্থতাকারী থাকে কোনো সংস্থা, কোনো ব্যক্তিবর্গ, সে কিন্তু তার কথার দাম নাও রাখতে পারে। তাই বাইরে যাওয়ার জন্য, দূরে যাওয়ার জন্য কোনো রকম যদি আর্থিক ট্রানজাকশন করতে হয়, আপনাকে খুব বুঝে শুনে মেপে মেপে পথ চলতে হবে। তাতে আসবে পজিটিভিটি, তাতে আসবে ডেভেলপমেন্ট। দেখুন আজকের কথা যদি আমি আপনাদের বলি যে আজকের দিনটা কেমন, দেখুন আজকের কথা যদি আমি আপনাকে বলি, দেখুন বর্তমান পরিস্থিতিতে অনেকেই আছেন এডুকেশন শুরু করেছিলেন, হায়ার এডুকেশন স্টার্ট করেছেন, তারপরে গিয়ে আপনি দেখলেন হঠাৎ করে আপনার এডুকেশনটাকে একটু ডিস্টারবেন্সের মধ্যে আসলো, আপনি কনফিউজড হয়ে গেলেন, কিভাবে ডেভেলপমেন্ট করবেন কোনো আইডিয়া আপনার ছিল না। আমি কিন্তু আপনাকে অত্যন্ত দায়িত্ব নিয়ে বলছি, পরিস্থিতি অনেকটাই বেটার হবে। জানেন তো, আজকে যে পরিস্থিতিতে আপনি আছেন সেটা প্রকৃত অর্থেই চাপের, প্রকৃত অর্থেই টেনশনের। এই টেনশন থেকে বেরিয়ে আসতে পারবেন। অন্তত টেনশন, মানসিক চাপ, স্ট্রেস এগুলো অনেকটা মিনিমাইজ হয়ে যাবে। মন দিয়ে পড়াশোনা করুন। যারা দেশে আছেন, কম্পিটিটিভ এক্সামিনেশন তো অনেকে দেবেন, অনেকের মেন্টালিটি রয়েছে যে দাদা কম্পিটিটিভ এক্সামিনেশনে বসবো, তারপরে একটা সিলেকশন হবে, তৎপশ্চাৎ আমরা একটা অ্যাডমিশন নেবো এবং জীবনটাকে সেটেল করব। আমি বলি আপনাদের যাদের কম্পিটিটিভ এক্সামিনেশনের জন্য প্রিপারেশন নিচ্ছেন, অনেকে হয়তো রিপিটার, এক বছরেরও বেশি সময় ধরে প্রিপারেশন নিচ্ছেন, তাদের কিন্তু মঙ্গলজনক অবস্থা তৈরি হতে পারে। আমি প্রকৃত অর্থে সত্যিই আশাবাদী এই বিষয়টা নিয়ে। আর এর পরেও যদি না হয় না, তাহলে কিন্তু আর অপশান নেই।
সিগনিফিকেন্টলি তখন আমাদের রুটটাকে চেঞ্জ করতেই হবে। আমি চাই কুম্ভ অন্তত এমন একটি বিষয়ে এবছর প্রবেশ করুক যাতে আগামী 3 বছর বা 5 বছর তার ভাবতে না হয়, একদম সুন্দর করে সেটেলড ভাবে যেন সে চলতে পারে। আর এই অপরচুনিটিস আপনি পাবেন, এই অপরচুনিটিস বা সুযোগগুলো আপনি পাবেন। অনেকেই নেট ক্লিয়ার করার চেষ্টা করছেন, সেট ক্লিয়ার করার চেষ্টা করছেন, পিএইচডি বা পোস্টডক করার চেষ্টা করছেন, কোথাও যেন গিয়ে এই জায়গাগুলো তৈরি করতে গিয়েও তৈরি করতে পারছেন না। আপনার যোগ্যতা আছে, আপনি পরীক্ষা অ্যাপেয়ার করছেন, আপনি জানেন হয়ে যাবে, বাট কিছু একটার জন্য আটকে গেল। এবং যেটা প্রকৃত অর্থেই কষ্টের, চিন্তা, দুঃখের, এই জায়গাগুলো দেখবেন অনেকটাই বেটার দিকে আসবে, এই জায়গাগুলো অনেকটাই আপনার হাতের অনুকূলে আসবে। এতটুকু শিওরিটি আমি আপনাকে প্রোভাইড করতে পারি, এতটুকু শিওরিটি আমি আপনাকে প্রোভাইড করছি। রাশি যদি আপনার হয়ে থাকে কুম্ভ, কুম্ভ যাদের মেডিকেল প্রফেশনে আছেন অসম্ভব সুন্দর টাইমিং চলবে। মেডিকেল প্রফেশন, যে কোনো ধরনের বিজনেস ওরিয়েন্টেড বিষয়, সমস্ত বিষয়ে প্রচুর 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 গ্রোথ আমরা পাবো। যদি বিজনেস আপনার হয়ে থাকে রিগার্ডিং গার্মেন্টস, রেডিমেড ব্যবসা, গার্মেন্টসের ব্যবসা, বুটিকের ব্যবসা, মেকআপের ব্যবসা, এমন কোনো দ্রব্য যেটি উপহার দেওয়ার কাজে লাগে, তাদের কিন্তু ব্যবসায়িক গ্রোথ আমরা দেখতে পারবো। আসবাবপত্র উপহার দেওয়ার কাজের যে ব্যবসাগুলো রয়েছে, যে কোনো ধরনের শোপিসের ব্যবসা যাদের রয়েছে, ভালো যাবে। তবে এডুকেশন রিলেটেড বিষয়ে কিন্তু একটু মন্দা চলতে পারে, এক্সট্রিম নেগেটিভিটি ডেফিনেটলি এক্সপেক্ট করছি না। কেবল লাইনের ব্যবসা যারা করেন, যে কোনো ধরনের কেবল, যে কোনো ধরনের অনলাইন বা নেটের ব্যবসা যারা করেন, তাদের কিন্তু গ্রোথ আছে। যাদের ব্যবসার মূল উপাদান হচ্ছে কোথাও যেন গিয়ে তৈরি করা, কারখানার সাথে যুক্ত এবং প্লাস্টিক জাতীয় ম্যাটেরিয়ালের ব্যবসা করছেন, তাদেরও কিন্তু গ্রোথ আছে। তবে মাথায় রাখতে হবে, যারা যুক্ত রয়েছেন লাইফ ক্যারেজের সাথে, যে কোনো ধরনের বলা যেতে পারে মাংস, মাছ ইত্যাদির ব্যবসা যারা করেন, তাদের মোটামুটি স্থিতিশীল অবস্থা থাকবে। দেখুন, কর্ম একটা বিষয় এবং যেটি সব থেকে গুরুত্বপূর্ণ বিষয়, কুম্ভ রাশির কর্ম যদি ঠিক থাকে সব ঠিক থাকবে। বহু কুম্ভ রাশি আছেন যারা ব্যবসা করেন এবং মাঝে এমন এমন পরিস্থিতি এসেছে ভাবার বাইরে, প্রমোটিং এর কাজ করেন সেখানে ডিস্টারবেন্স, অন্যান্য একটা কাজ করেন সেখানে disturbance, lots and lots of pressure আপনার রয়েছে এবং আপনি চান যে সেই প্রেশার থেকে বেরিয়ে আসতে। That is very true.
কিন্তু আপনি বেরিয়ে আসতে পারছেন না। আপনি বারবার সহজ সরলভাবে যত সরলতা প্রকাশ করছেন ততটাই নেগেটিভ বিষয়গুলো আপনাকে আষ্টে পৃষ্ঠে ধরছে। আমি মনে করি এই ধরনের বিষয়গুলো পজিটিভ হবে। তবে রিলেশনশিপে কুম্ভকে সাবধান করব। এমন কোনো রিলেশনশিপের সাথে জড়ানো যাবে না যে রিলেশনশিপ আপনাকে যন্ত্রণা দিতে পারে। তাই রিলেশনশিপে প্রবেশের পূর্বে বুঝে নেবেন মানুষটিকে, তারপরে রিলেশনশিপে জড়ান। ম্যারেজের ক্ষেত্রেও আমি বলবো যাদের লাভ ম্যারেজ নয় অবশ্যই জটক অ্যানালাইসিস করুন, জটক বিচার করার পর ডিসিশন নিন যে আপনার মানুষটি সে প্রকৃত অর্থে আপনার জন্য ভালো তো, তারপরে এগোন। কারণ একটা রিলেশনশিপ এগোনোর পর তারপরে গিয়ে আপনি যদি রিয়েলাইজ করেন বা তারপরে অ্যানালাইসিস করে দেখলেন নেগেটিভ, আমার মনে হয় সেটা করার দরকার নেই। হয় আগে করুন, আদারওয়াইজ একে অপরের প্রতি ভরসা রেখে, ঈশ্বরের প্রতি বিশ্বাস রেখে এগিয়ে চলুন, নিশ্চয়ই মঙ্গল হবে। অনেক ক্ষেত্রে আমরা দেখেছি কুম্ভের চাকরি নিয়ে হিউজ নেগেটিভিটি এসছে 24-এ, চাকরি চলে গেছে বহু জাতক জাতিকাদের। আপনি ভাবতে পারেন এমন এমন কঠিন পরিস্থিতি আপনার জীবনচক্রে এসেছে, জীবনচক্রকে প্রভাবিত করেছে, আপনি জাস্ট নিতে পারেননি। আমি মনে করি এই ধরনের পরিস্থিতিও ইভেন আপনার পজিটিভ দিকে নিয়ে যাবে। এই ধরনের জটিলতাও যদি আপনার থেকে থাকে না, তো সেই জটিলতা থেকেও দেখবেন বেরিয়ে আসতে পেরেছেন। তবে প্রবলেম এর পরেও কিছু থাকে, এর পরেও কিছু কিন্তু পরন্তুর জায়গা থেকে যায়। তবে আমি বলি কুম্ভ রাশির হেলথ নিয়ে তো অত অসুবিধা নেই, এবং প্যারেন্টস হেলথ নিয়েও কিন্তু আর অসুবিধা নেই। প্যারেন্টস হেলথ নিয়েও প্রচুর ভুগেছেন, চিন্তা করেছেন, বিনা কারণে দুশ্চিন্তা এসেছে, that's very true. অনেকের প্যারেন্টস হেলথ নিয়ে প্রচুর প্রবলেম এসেছে, চেয়েছেন যে জায়গাটা ঠিক হোক, এবং ঈশ্বরের অসীম আশীর্বাদে, ঈশ্বরের অসীম কৃপায় আপনি দেখবেন প্যারেন্টস হেলথটা অনেকটা পজিটিভ দিকে যাবে, প্যারেন্টস হেলথটা অনেকটা সুস্থিরতার দিকে যাবে বলে আমি অন্তত মনে করছি। যে সমস্ত জাতক জাতিকারা এডুকেশনাল ইনস্টিটিউটের সাথে যুক্ত, ল লিটিগেশন চলছে, অনেকটা মিটে যাবে। এমনি যে কোনো ল লিটিগেশন থেকে 1432 বঙ্গাব্দ কুম্ভকে অনেক বেটার রেজাল্ট দেবে। মোটামুটি আশ্বিন মাসের পর অক্টোবরের শেষ থেকে আপনি এক্সপেক্ট করতে পারেন পরিস্থিতি আরও বেটার দিকে যাবে। সিচুয়েশন এখন যেমন আছে তার থেকেও বেটার সিচুয়েশন, সেটা আর্থিক দিক থেকে, সেটা সামাজিক মর্যাদার দিক থেকে, সেটি আপনার হেলথের দিক থেকে বেটার হবে বলে আমি মনে করি। জমি বাড়ি কিনতে গিয়ে কুম্ভ এর আগে কিন্তু বিপদে পড়েছেন, কারণ এমন কিছু প্রপার্টি আপনি পারচেস করতে গিয়েছেন, কিছু টোকেন মানি দিয়েছেন, সেখানেও নানা রকমের প্রবলেম এসেছে, সেখানেও নানা রকমের জটিলতা এসেছে, এবং আপনি এখন ল লিটিগেশনে জড়িয়ে এমন একটা পরিস্থিতির মধ্যে ফেসে আছেন, না পারছেন বিষয়টি থেকে বেরোতে, না পারছেন বিষয়টিকে প্রকৃতভাবে গ্রহণ করতে। আমি মনে করি এই ধরনের বিষয়বস্তুতে কুম্ভ কিন্তু একটা অপরচুনিটিস পাবেন। তবে কুম্ভের ভাই, রিলেটিভস কোনো সম্পর্ক, যাদের সাথে আপনার আত্মীয়তা বা সম্পর্কের জায়গাটা একটু বেশি শক্তিশালী, সেই মানুষগুলির সাথে বন্ডিং আপনার আরো বাড়তে পারে। মাঝে যদি একটু খারাপ হয়েছিল, যে কারণে আপনি প্রচুর কষ্ট পেয়েছিলেন, I believe যে এই ধরনের বিষয়ে একটা বেটার রেজাল্ট আপনার জীবনচক্রকে প্রভাবিত করবে, জীবনচক্রে আসবে। এমনি আদারওয়াইজ বলতে গেলে যারা ফ্ল্যাট কেনার ইচ্ছায় রয়েছেন কিনতে পারেন। 1432 বঙ্গাব্দ আপনার জন্য নেগেটিভ হবে না। গ্যাজেট নিয়ে যারা কাজ করেন, IT সেক্টরে যারা কাজ করেন, ওভারঅল ঠিক আছে। ফাইন্যান্স খুব অসুবিধা হবে না। হ্যাঁ, ওয়াইফ বা হাজব্যান্ডের সাথে রিলেশনশিপটাকে ঠিক রাখতে হবে, আদারওয়াইজ বিষয়গুলো ঠিকঠাক দিকেই যাবে। কুম্ভ রাশির 1432 বঙ্গাব্দে ট্রাস্ট মানুষকে করুন, তবে আমি বলবো ট্রাস্ট করার আগে একটু বুঝে নিন যে কাকে ট্রাস্ট করছি, সে আদতেও এর আগে আপনার ট্রাস্টটাকে রেখেছিল কি না। যদি দেখেন হ্যাঁ ট্রাস্ট রেখেছিল, দেন আপনি নিশ্চিন্তে এগোন। দেখুন, থেমেছিলেন একটা জায়গায় এসে কুম্ভ থেমে গিয়েছিল। অনেকবার ভেবেছেন না এখান থেকে আবার নতুন করে শুরু করব, অনেকবার ভেবেছেন এখান থেকে আবার নতুন করে এগোবো। আমার মনে হয় সেখান থেকেই আপনি এগোতে পারবেন, সেখান থেকেই আপনার শুভ সূচনা হবে, এতটুকু অ্যাসিওরিটি আমি আপনাকে প্রোভাইড করছি। অনেক ভালো থাকুন আপনারা, অনেক বেশি সুস্থ থাকুন। নতুন বছর নতুনভাবে চলুক, সিচুয়েশনগুলো ইমপ্রুভ করুক, সেই কামনা করে আজকে এখানেই শেষ করছি। জয় শ্রী গণেশ।